ছেলের হাতে মা খুন, প্লাস্টিক মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখল ছেলে। রাতে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি মহেশতলা 19 নম্বর ওয়ার্ডের আকড়া জগন্নাথনগর পশ্চিম পুকুরপাড় এলাকায়। স্থানীয়দের অভিযোগ, মাকে খুন করে প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখে ছেলে ও বৌমা। এরপরই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় মহিলাকে ও দুর্গন্ধ বের হতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করে নিয়ে যায় থানায়। ঘটনা জানাজানির পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রভানাথ তার এক ছেলে ও এক মেয়েকে নিয়ে থাকতেন বাড়িতে। ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকেই শুরু হয় অশান্তি। প্রায় সময় মাকে ও বোনকে মারধর করত। বোন পড়াশোনা করার জন্য বাইরে থাকে, মাকে ঘর থেকে বার করে বারান্দায় বার করে দেয়। ঘরের মধ্যে তারা স্বামী স্ত্রী থাকতেন। ছেলে প্রায় সময় জমির জায়গা নিয়ে মা ও ছেলের মধ্যে অশান্তি হতো বলে অভিযোগ স্থানীয়দের। সম্পত্তির কারণে মাকে খুন নাকি অন্য কিছু, গোটা ঘটনার তদন্তে পুলিশ।
হয়তো কাজ করে তো।
এখানে কে কে থাকতো এই ঘরটা?
এই বারান্দাটায় ওর মা আর মেয়ে থাকতো। মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে। আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে। তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও, মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ।
আর মায়ের নাম?
মায়ের নাম প্রভা নাথ।
ও মানে একটা ছেলে একটা মেয়ে।
একটি ছেলে একটি মেয়ে।
কি দিয়ে মারা হয়েছে কিছু জানা গেছে?
সেটা আমরা কি করি, আমরা
এই জায়গাটার নাম কি?
এটা চাকড়া জগন্নাথনগর দত্তবাগান শিব মন্দির পশ্চিম পুকুর পাড়।
কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর ওয়ার্ড, মহেশতলা।
মহেশতলা।
মূলত ছেলেই মেরেছে।
ছেলেই মেরেছে এবং ছেলের সঙ্গে ওর যে বউটি আছে, ছেলের বউ, দুজনে মিলে মেরেছে। বউটি অত্যন্ত বদমাশ, বউটি বেশি মানে অশান্তিটা লাগাতো সব সময়। স্বামী আসলেই তাকে
কিন্তু প্লাস্টিকের মধ্যে মোড়া ছিল কেন?
মুড়ে রেখেছিল, হয়তো এখান থেকে পাচার করে গঙ্গায় ফঙ্গায় ফেলবে, এরকম একটা কিছু প্ল্যান হতে পারে। আমরা দেখে যেটা বুঝলাম।
এখনো তো রক্ত লেগে রয়েছে।
হ্যাঁ, হতে পারে।
বডি কি নিয়ে গেছে?
বডি পুলিশ এসেছিলেন, থানার বড়বাবু এসেছিলেন, আরো অফিসার।
কোন থানা?
মহেশতলা থানা।
আচ্ছা।
আরো অনেকজন অফিসার এসেছিলেন আমাদের পরিচিত, তারা এসে নিয়ে গিয়ে আমাদের বলে গেলেন।
ছেলেটাকে কি আটক করা গেছে?
মনে হচ্ছে ছেলেটাকে আটক করেছে। ওরাই বোধহয় ছেলেটাই বোধহয় খবর দিয়েছে। মানে অ্যাকচুয়ালি বডিটা মেরে রেখে দিয়েছিল, এখান থেকে পাচার করতে পারেনি। আর মা আমার নাম সোমনাথ সেন।
আপনার নাম? আপনার নাম?
মানে অনেকদিন আগে থেকে ওনাকে টর্চার করা হচ্ছে, কিন্তু উনি মানে আমার ছেলেকে কিছু বলবো না, কিন্তু অনেকদিন আগে থেকে ওই রকম আমাদের মানে বাড়িতে যখন কাকিমা এসেছিল, তো কাকিমা বলি, তো আমাদের ছাদ থেকে এরকম মানে আমার ছাদে উঠে গেছিল, তো ছাদ থেকে আমাদের ওই সাইড দিয়ে ওঠা যায়, তো ওপরে উঠে গেছে, গিয়ে মাকে সিঁড়ি থেকে টানতে টানতে নিয়ে আসছে। ওই রকম মানে বাজে ছেলে। ওই মাকে অনেকবার মারার চেষ্টা করেছিল,
কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না।
এবারে নেশা করতো, নেশা করে মারতো, কিন্তু কালকে মনে হচ্ছে নেশা করেনি, না নেশা করে
আচ্ছা, কি কারণে মেরেছে কিছু জানা গেছে?
কি কারণ মানে ওই জায়গা জায়গা কারেন্ট,
মানে কখন মারা গেছে তাও জানে না।
না, আমরা কিছুই জানি না। এবার কাকিমা এবার রঙের কাজ করে, তো সকালবেলা ভোরবেলা চলে যায়, তো আমরা অত জানি না যে কখন গেছে না গেছে, ওই জন্য আর কোনো কেউ খোঁজ নেয়নি। আজকে কালকে সকালে আমাদের বাড়ি এখান থেকেই গেছে।
আচ্ছা আচ্ছা।
আর ওনার বৌমাটাই আসল মানে করে।
আচ্ছা, ছেলে আর বৌমা।
হ্যাঁ, ছেলে আর বউ।
ছেলের নাম?
ছেলের নাম হচ্ছে বিজয়।
বৌমার নাম?
মালতীনাথ।
ওদেরকে পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
দুজনকেই?
হ্যাঁ, দুজনকেই পুলিশ নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আকরা জগন্নাথ নগর।
আপনার নাম?
পল্লবী রায়।
এই ঘটনার পর কতটা আতঙ্কিত?
অনেকটাই আতঙ্কিত, কেন এ নিজের মাকে যে খুন করতে পারে, সে পাড়ায় তো যে কাউকে খুন করে দিতে পারে, তাই না?